গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তুলিস গ্যালারির নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করছি। আর দেখো, প্রথমেই আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে, আর এই যে জামা কাপড় সব মেলেছি, আর স্নান টান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো বেশ সকাল সকাল স্নান করেছি, শীত শীত করছে, তাই একটু রোদে দাঁড়িয়ে নিচ্ছি আর রেডিও হচ্ছি, কারণ আজকে যাব হচ্ছে ওই বাড়ি। আজকে অনেক দিন পর ওই ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এই ব্লগটা অনেক দিন আগের, বেশ অনেক দিন আগে, তাও ধরে নাও 15-20 দিন বা এক মাস আগের তো হবেই, কারণ এই দিনটা হচ্ছে আমার দাদার আজকে জন্মদিন। তো আজকে দাদার বার্থডে বলে আমি সকাল সকাল গিয়ে আজকে নিজের হাতে সমস্ত কিছু রান্না করে দাদাকে খাওয়াবো বলেছি ওকে। আর মা ওদিকে আমাকে একটু হেল্প করবে, সাথে পায়েসটাও মা করবে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর ও বাড়ি যাব। চলে এসেছি আমি বাড়িতে, আর আমি ও বাড়ি থেকে তো ব্রেকফাস্ট করে আসিনি, কারণ আমাকে বলা হয়েছিল সকালবেলা এখানেই ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে ছিল গরম গরম পরোটা আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি। শীতকাল মানে বুঝতেই পারছো ফুলকপির তরকারি, আর সাথে ছিল হচ্ছে জিলিপি, আমার ফেভারিট জিলিপি। বুঝতেই পারছি না জন্মদিনটা কার। আর এদিকে দেখো মা কিন্তু একদম পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। সবার প্রথমে পায়েসটা বললাম করে নাও, ততক্ষণ আমি যা যা ইনগ্রেডিয়েন্টস বাটাবুটির আছে সেগুলো একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিই। আর ওদিকে দেখো ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তো আমি আগে এগুলো বাটাবুটি করে নিই, তারপরে একদম জোগাড় করে ফটাফট রান্নাগুলো করে নেবো। কী কী রান্না করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। যেমন জন্মদিন মানেই 5 রকম ভাজা, তার সাথে মাছ হোক বা মাংস হোক, যেগুলো কী কী হবে সেগুলো দেখাবো। দেখো আমার ডাল হয়ে গেছে একদম সুন্দর, ধনেপাতা দিয়ে একটু ডাল করবো, একটু ধনেপাতাটা দিয়ে দেবো তাহলেই হবে। একটু ফার্স্টে ভাজাভুজি করার মধ্যে পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ চাটনি আছে যখন একটু পাঁপড় ভাজা না হলে কেমন লাগে, তো পাঁপড় ভাজা। আর ওদিকে দেখো আজকের যে বার্থডে বয়, সেই বার্থডে বয়কে খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে ফুলকপির তরকারি, জিলিপি, পরোটা এগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, আর মায়ের পায়েসও কিন্তু হয়ে গেছে। তো চলো আমার এদিকে ওই কথা বলতে বলতে দেখো ভাজাভুজিগুলো কমপ্লিট, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, ফুলকপি ভাজা, আর এদিকে দেখো ডালও হয়ে গেছে, আর ওদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে। এই তো ভাজাভুজি কমপ্লিট, ভাজাভুজি আর ডাল হয়ে গেল। এখনও আরও দুপদ হবে। আর মেন যে পদ আজকের আকর্ষণ, আজকে শো স্টপার বলতে পারো, এই যে চিকেন কষা। মাটন খেতে ভালোবাসলেও খুব একটা বেশি খেতে পারে না, তাই জন্য চিকেন কষাটাই করলাম, সবাই ভালোভাবেই খেতে পারবে। আর চিকেনটা মাটনের মতন অতটা যাদের ব্লাড সুগার বলো ব্লাড প্রেশার আছে তারা তো খেতে পারে না, রেড মিট যেহেতু রেড মিট কম খাওয়াই ভালো, তাই জন্য চিকেনটাই প্রেফার করি। আমাদের ঘরোয়া পদ্ধতিতে একদম চিকেন কষা বানাচ্ছি, আদৌ মানে বলতে পারো রেস্টুরেন্ট স্টাইল নয়, এটা একদমই ঘরোয়া আমার প্রসেসে আমি চিকেন কষাটা বানাচ্ছি। দেখো মশলা কষা হয়ে গেছে, আর ওই চিকেন আগে থাকতে ম্যারিনেট করে রাখা হয়ে গেছিলো, সেটাই এখন ওটা গ্রেভিতে দিয়ে দেবো।
আর ওই দেখো ভাতও হয়ে গেছে, বাঁশকাঠি চালের ভাত রয়েছে সঙ্গে। আর এখানে রয়েছে মাছের মুড়ো, মাছের মুড়ো ম্যারিনেট করা আছে। আগে চিকেনটা কষিয়ে নিই, তারপর তোমাদের বলবো মাছের মুড়ো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। শুধু ভাত ডাল ভাজা আর চিকেন কষা দিলে হবে, সাথে তো আর একটা আইটেম দিতে হবে। মাছের একটা আইটেম না দিলে কেমন লাগে না, তাই মাছ ভাজাটাও ভেজে নিচ্ছি। তারপরে দেখো মাছের আইটেমটা তোমাদের দেখাচ্ছি। মাছ দিয়ে আমি মুড়ো দিয়ে কি করব, তোমরাই গেস করো মুড়ো দিয়ে আমি কি করব। না চলো আমি তোমাদের বলেই দিই। এই দেখো মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট বানিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। তোমরাকে অনেকে হয়তো এটাকে মুড়োর পোলাও বা মাছের পোলাও বলতে পারো, বাট এটা মুড়ি ঘন্টই বলে। আর এই দেখো আমার কথা বলতে বলতে এদিকে চিকেনও রেডি, ওদিকে মুড়ি ঘন্ট করতে করতে আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে। লাল টকটকে চিকেন কষা, একদম ফার্স্ট ক্লাস, দেখতে কিন্তু টেম্পটিং হয়ে গেছে, জিভে জল আনা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটা কথা, এই ব্লগটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর এখন দেখো আশীর্বাদ পর্ব হচ্ছে, দাদা স্নান টান করে নিয়েছে, তো মা বাবা এখানে দাদাকে এক এক করে আশীর্বাদ করছে। ব্লগটা অনেকদিন আগের তোলা বলতে পারো, ওই যে আগেই বললাম প্রথমে দিন 15-20 বা ধরে নাও এক মাস তো হবে, এক মাসের কাছাকাছি, এক মাস না হলেও এক মাসের কাছাকাছিই হবে। তো ওই ব্লগটা এতদিনে তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমার মানসিক শারীরিক সব দিক থেকে কন্ডিশন, তারপর পারিবারিকগত কারণে একদমই সময় পাইনি, সাংসারিক কারণেও হতে পারে অনেকটা যে সময় পাইনি যে ব্লগটা এডিট করব। আর বিশ্বাস করো আমি কিন্তু মাঝখান থেকে ভুলেও গেছিলাম, আমার ফোনে একটা ব্লগ ক্লিপস নেওয়া আছে ব্লগে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো মনে পড়ে গেল হঠাৎ করে আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে যে এই ক্লিপসটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম লেটে হলেও ওই মেমারিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমাকে তো আর প্রণাম করবে না, তাই আমি একটুখানি গিফটস দিয়ে আদর করে নিলাম, আমার শাশুড়ি মা আমার গিফটসটা দিয়ে দিলাম। আর এদিকে মাও দেখো তার প্রথম সন্তানের বার্থডে, তাই একটু আদর করে নিচ্ছে। এদিকে লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই বার্থডে থালি সাজিয়ে দিয়েছি। এখানে আজকে কী কী মেনু আছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে বাঁশকাঠি চালের ভাত, পটল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা আর ফুলকপি ভাজা আর বেগুন ভাজা, 5 রকমের ভাজা। সঙ্গে রয়েছে ডাল, ধনেপাতা দিয়ে ডাল করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে মুড়ি ঘন্ট আর লাল লাল ইয়াম্মি ইয়াম্মি চিকেন কষা, চাটনি, পাঁপড় আর 5 রকমের মিষ্টি, আর সাথে মায়ের হাতের তৈরি পায়েস আর স্যালাড। তো এই ছিল আজকে দুপুরের মেনু, মানে লাঞ্চ মেনু আজকের আমাদের বার্থডে বয়। তো চলো বার্থডে বয়কে বসিয়ে দিই, বার্থডে বয়কে বসিয়ে দিয়েছি এখন। আর এখানে একটু ফটোশ্যুট করে রাখছি, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ জানো, একটুখানি কোন বাড়িতে ছোট করে ঘরোয়া করে করলেও এটাই আমাদের আনন্দ আর এটাই আমাদের মেমোরি। আর এখনই ও খাবে। আর একটুখানি দেখো শঙ্খ শঙ্খ বাজনা হচ্ছে, কারণ আমাদের এইটুকুই রিচুয়ালস। ওই খাওয়ার সময় বলতে পারো তিনবার শঙ্খ বাজিয়ে একটু উলু দিলেই সেটাই আমাদের ওইটুকু, আর খুব একটা ধুমধাম করে বড় করে কিছু হয় না। তো এইটাই আমাদের খুব আনন্দ এবং খুব সুন্দর স্পেশাল মুমেন্ট আমাদের বার্থডেতে।
আর এগুলোই ধরে রাখার মতন জিনিস। তো এখন ওরা খাচ্ছে। আর দেখো বাকি যে আমার হাজব্যান্ডও এসছে, মানে তোমাদের দাদাভাইও এসছে কাজের পেত্তায়, যে ওকেও বসিয়ে দিয়েছি। আর ওদিকে পূজাকেও বললাম তুমিও বসে পড়ো ওদের সাথে, কারণ ওর শারীরিক কন্ডিশনের জন্য আর লেট করালাম না, অলরেডি 2টো বেজে গেছে। তো এখন লাঞ্চ টাইম হয়েই গেছে, তো ওরা তিনজন খেয়ে নিক, তারপরে আমি, মা, বাবা তিনজনে একসাথে বসে খাবো। চারজনে পাঁচজনে মিলে বসাই যায়, কিন্তু ডাইনিং স্পেসটা যেহেতু একটু ছোটো, তো ওই জন্য আমি বললাম একসাথে ওরা তিনজন খেয়ে নিক, বেশি গ্যাদারিং করে লাভ নেই, তারপরে আমরা তিনজনে বসবো। তো দেখো এখন আমরা তিনজন বসে খাচ্ছি, আমি, বাবা, মা। আর ডালটা না অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো নিজে করেছি বলে বলছি না। ওই দেখো আমার বাবা বাটি ধরে রেখে দিল যে রাত্রেবেলা ডাল দিয়েই ভাতটা খাবে। শুধু কিন্তু ডাল নয়, ডাল, মুড়িঘণ্ট, চিকেন কষা, প্রত্যেকটা ডিশই কিন্তু দারুণ হয়েছিল। আজকে মোটামুটি যা যা মেনু হয়েছিল তা সব প্যাকিং করে মোটামুটি আমার শ্বশুর বাড়িতে পাঠানো হয়েছিল। তো আমার শাশুড়ি মা ফোন করে বলে, তুই বাড়িতে তো এত ভালো রান্না করিস না, ওখানে এত ভালো রান্না কী করে করলি? ওই এক একদিন হাতের রান্না তো সুন্দর হয়ে যায়, কী আর করা যাবে বলো, এ বাড়ি ও বাড়ি বলে কোনো ম্যাটার করে না। কিন্তু আজকে সত্যি প্রত্যেকটা ডিশই এত ভালো হয়েছে। আর মায়ের হাতের পায়েসটা এত সুন্দর হয়েছিল যে কি বলবো, মানে ফাটাফাটি। আমি তো বাড়িতে নিয়ে চলে এসেছিলাম যে স্পেশালি যে আমি আলাদা করে একা একা খাবো, এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। আর মায়ের হাতের পায়েস কার না ভালো লাগে, প্রত্যেকেরই জানো তো মায়ের হাতের একটা স্পেশালিটি আলাদা। মায়ের হাতের রান্না মানে বিভিন্ন রান্নায় ভীষণ ভালো। আর যেহেতু মাকে অতটা আমি আগুনের ধারে যেতে দিই না, যেহেতু হাই প্রেশার, তো আমি বাকি রান্না করেছিলাম, কিন্তু মায়ের হাতে যে কোনো রান্না বলো, পায়েস তো জাস্ট লাজবাব। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, রেস্ট ফেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা দেখাবে। তো চলো তার আগে একটুখানি পায়ে শেক করি, কারণ যেহেতু আমার পায়ে কিছুদিন আগেই লেগেছিলো, পায়ে প্রচণ্ড ব্যথা, তো এখন একটুখানি আইস প্যাড দিয়ে শেক করছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই একটুখানি আমি আইস প্যাডটাও কাপড়ে জড়িয়ে নিয়েছি, পায়ে শেক করে নিচ্ছি। পায়ের অবস্থা দেখো, এখন আমার ওষুধও খাওয়ার আছে, কারণ মা এদিকে আমার ওষুধ দিচ্ছে, এখন আমার ওষুধ চলছে। পায়ের একদম কন্ডিশন ভালো নয়, তো মনে হচ্ছে ডাক্তার আরও দেখাতে হবে, কারণ হোমিওপ্যাথি ওষুধ খেয়েও কমছে না। দেখি আমার মনে হচ্ছে অর্থোপেডিক দেখাতে হবে। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়ের কেক। দেখো আমাদের কেক কাটার যেহেতু রিচুয়ালস নেই, তো যে পয়সায় পেস্ট্রিগুলো আনা হয়েছে আমাদের ছজনের জন্য, সেখানে কিন্তু একটা কেকও হয়ে যেত, কিন্তু তবু ওই রিচুয়ালস নেই বলে আমাদের বেশি দাম দিয়ে হলেও এই কেক পেস্ট্রিগুলোকে আনতে হয়। আর আজকের পেস্ট্রিটা জাস্ট ওয়াও ছিল। এই মানে চকোবলটা আমি এটা থার্ড ফোর্থ টাইম খাচ্ছি, মানে এর আগে দু তিনবার খেয়েছি। বেশিরভাগ আমাদের চকো চিপসই আনা হয়, যেহেতু চকো চিপসটা সবার ফেভারিট, বাট এইটা খাওয়ার পর এটা মানে এটা যখন থেকে মিও আমোরে পেয়েছি বা এটা খেয়েছি, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, এত টেস্টি যে কি বলবো। আর এদিকে দেখো দাদা বাসমতি চালের বাসন্তী পোলাও করেছে, এত সুন্দর হয়েছে, মানে কাজু কিশমিশে ভরা, মানে জাস্ট ওয়াও হয়েছে, মানে কি বলবো, মানে রাত্রেবেলা জাস্ট ডিনারটা জমে যাবে চিকেন কষা আর বাসন্তী পোলাও একদম ফাটাফাটি জমে ক্ষীর, পারফরমেন্স চৌচির।
তো চলো এখন আমরা দাদাকে একটু কেক খাওয়াচ্ছি, কারণ বার্থডে বয়কে আজকে কেক না খাওয়ালে হবে। যদিও সবার পেট একদম ভরপুর রয়েছে, দুপুরে লাঞ্চ করার পর আবার রাতে ডিনার করার জন্য পেট খালি রাখতে হবে, সেজন্য খুব একটা বেশি চাপ নিচ্ছি না, একটু একটু করে সবাই মিলে মা ওকে খাইয়ে দিচ্ছি কেক। যেহেতু আজকে বার্থডে, সেহেতু বার্থডে দিন কেক না খাওয়ালে হয়। বার্থডে মানেই কেক আর পায়েস তো হতেই হবে, তো সেই জন্য একটু কেক পায়েস খাওয়ানো হয়েছে। তো পায়েস তো দুপুরেই খাওয়ানো হয়ে গেছে, তাই সন্ধেবেলা একটু কেক খাইয়ে দিচ্ছে। আর এদিকে মা দেখো ওকে একটু কেক মাখিয়েও দিচ্ছে, মানে যেহেতু কেক মাখামাখি মানে কি ওই পেস্ট্রি থেকেই মাখামাখি হচ্ছে, তো একটা পেস্ট্রি কেটে সবাই মিলে আমরা ওখান থেকে ওকে খাওয়াচ্ছি। তো বাবা এখন খাইয়ে দিচ্ছে, মা বাবা পূজা আমি, এবার তোমাদের দাদাভাইও খাওয়াবে। তো সবাই মিলে ওকে একটুখানি খাইয়ে দিচ্ছে যে একটু করে কেক মুখে দিয়ে দিই, রাত্রি আবার ডিনার টাইম হয়ে যাবে, তো সেই জন্য একটু একটু করে খাইয়ে দিচ্ছে। চলো এখন আমার এরপর ডিনারে বসবো, তারপর আবার বাড়ি ফিরতে হবে। রাত অলরেডি 10টা বাজতে চললো, তো দেখতে দেখতে রাত হয়ে গেছে, ডিনার টাইম চলে এসেছে। এই হচ্ছে পোলাও, প্রচুর কোয়ান্টিটি দিয়ে দিচ্ছে, যদিও এতটা খাবো না, আমি বলছি প্যাকিং করে নিয়ে চলে যাব, তো এতটা খাওয়া যাবে না। আর এদিকে চিকেন কষা, চাটনি, পাঁপড়, সালাড রয়েছে। জাস্ট ফাটাফাটি হয়েছিল, কি বলবো। এখনই আমার দেখে জিভে জল চলে আসছে, কারণ এর মধ্যে মটরশুঁটি ছিল, কাজু কিশমিশ ছিল, এত ভালো হয়েছিল যে কি বলবো, জাস্ট ফাটাফাটি, এত ভালো, মানে বাসন্তী চালেরও পোলাও দারুণ হয়েছিল। আর এইটা দেখো একদম ধরে রাখার মতো ক্লিপস, শ্বশুর মশাই তার জামাইকে এখন খাওয়া দাওয়ার পর একটুখানি হজমের ওষুধ খাইয়ে দিচ্ছে, যাতে জামাইয়ের বদ হজম না হয়। তো যাই হোক, এখন আমিও একটু হজমের ওষুধ খাবো, কারণ এই খাওয়ার পর একটু বদহজম হয়। আর ওই যে পান, পান তো আছেই, মানে খাওয়া দাওয়া বাঙালির কোনো উৎসব মানে আমাদের বাড়িতে একটু পান তো বানতাই হোগা। এবার রেডি হব, রেডি হয়ে বাড়ি ফেরার পালা, কারণ রাত অনেকটা হয়ে গেছে। আর মা বলছে তুই একটু বসে যা, একটু বসে যা, একটু পরে যাবি, একটু পরে যাবি। কিন্তু এই যে পান নিয়ে নিয়েছি হাতে, এখন এই পানটা মুখে পুরবো, পানটা মুখে পুরে রেডি হয়েছি। আর এখন যাব হচ্ছে বাড়িতে। পান চিবাতে চিবাতে, যা বাড়ি থেকে, আমার বাড়ি থেকে বেশি দূর নয়, তো কাছাকাছি যেহেতু, তো এখন পানটা চিবাতে চিবাতে চলে যাবো। গোটা গোটা পান মুখে ফুলে হয়েছে, আর পান মুখে দিয়ে দেখো আমার গালটা কীভাবে ফুলে গেছে। তো চলো আজকের ব্লগটা দেখতে দেখতে, মানে আজকে সারা দিনটা দেখতে দেখতে কীভাবে কেটে গেল, দেখতে দেখতে, ঘুরতে ঘুরতে, আড্ডা মারতে মারতে, রান্না করতে করতে একদম সারাটা দিন চলে গেল। এখন আমার বাড়ি ফেরার সময়, আর বাড়ি ফেরার সময় আমি আমার মা যেটা করে থাকি অ্যাজ ইউজুয়াল, সেই দুজনে দুজনের আদর আদর পোর্শন চলতেই থাকে কিছুক্ষণ ধরে। তাই ওরা আমাদের বলে একটুখানি তোমরা আগে থাকতেই আরম্ভ করো, কারণ ফিরে আসার সময় এটা আমাদের মানে মনের মধ্যে চলতেই থাকে যে মাকে যতই কাছে বাড়ি হোক, মা বাবাকে ছেড়ে আসতে প্রত্যেকটা মেয়েরই কষ্ট হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিতেও একদম ভুলো না। আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই একটুখানি র্যাপ করে নিলাম নিজেকে।
আর কে কোথা থেকে এই ব্লগটা দেখছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। দেখো পানটা খেয়েছি, জিভটা কিন্তু লাল হয়ে গেছে। মানে আমি পান খেলে অ্যাকচুয়ালি আমি সবসময় বলি একটু খয়ের বেশি দিতে, যাতে আমার জিভটা লাল হয়। এটা ছোটো থেকেই, মানে এই খয়ের মানে আমার জিভ লাল হওয়ার জন্যই বলতে পারো আমি একটু পানটা খেতে ভালোবাসি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই যত্নে থেকো আর এবং পজিটিভ থেকো। আর ভালো লাগলে ব্লগটা অবশ্যই শেয়ার করতে একদম ভুলো না।